মাননীয় প্রধানমন্ত্রীর জন্য উপহার, এই বাংলার মানবতার জননী। আল্লাহ, আল্লাহ, এই মাননীয় প্রধানমন্ত্রী।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পারতেছি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য চারটি মাছ উপহার নিচ্ছেন আমাদের সিলেটের ভাইরাল প্রিন্সিপাল এম মুখলেসুর রহমান। তো ইতিমধ্যে এই দুরন্ত দুরন্ত বাসের মধ্যে এই মাছ উঠানো হচ্ছে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের যে এই যে ইমপ্রেশনটা দেখতে পারতেছেন, মাছ উঠানো হচ্ছে। আর ব্যানার এর সামনে, ব্যানার মধ্যে লেখা যে মাছে ভাতে বাঙালি, সিলেটের বিভাগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চারটি চিতল মাছ উপহার। তো আমরা ইতিমধ্যে দুরন্ত বাসের মধ্যে আমরা উঠে পড়েছি। স্যার, আপনি যদি কিছু বলেন।
আমার তো অনেকে বলে, "আপনি বাসে যান কেন?" আমার তো গাড়ি নেই, আর আমি তো এত কোটিপতি মানুষ না রে ভাই। আমি বলছি, আমার বাবা ছিল ল্যান্ডলর্ড, আমার বাবা ছিল ব্রিটিশের জমিদার, কিন্তু আমার কিচ্ছু নাই। আমি যত সামান্য পয়সা ইনকাম করি, আর এগুলা দিয়া কোনো রকম চলাফেরা করি, কাউকে দিতেও পারি না, আবার কারোর কাছ থেকে আমি সাহায্য চেয়ে খাইতে হয় না। আমি যা শিক্ষকতা করে রুজি করি, কয়েক বিঘা জমি আছে, এগুলো যে কোনো রকম আমার চলে, সংসার চলে। আমি আমার পক্ষ থেকে, সিলেট বিভাগের পক্ষ থেকে, চুনারুঘাটবাসীর পক্ষ থেকে, হবিগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে, মাননীয় এমপি আলহাজ অ্যাডভোকেট আবু জাহির মহোদয়ের পক্ষ থেকে এবং চুনারুঘাটের মন্ত্রী জনাব অ্যাডভোকেট মাহবুব আলী সাহেবের এলাকার পক্ষ থেকে আমি চারটা চিতল মাছ উপহার দিচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে। ভালো থাকবেন, আমরা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বাংলার মানবতার জননী মাননীয় প্রধানমন্ত্রীকে আমি চারটা মাছ সিলেট থেকে নিয়ে আসছি, সিলেট বিভাগের পক্ষ থেকে আমি চারটা মাছ উপহার দিব, কিন্তু তারা আমাকে তাড়িয়ে দিলেন, আমার মাছ রাখলেন না। ভালো কথা, আমি লাইভে এসে আমি নিজেকে আমি ঘোষণা করেছি পরবর্তী লাইভে যে আমি যানজটের কাছে আমি হারিয়ে গেছি। কিন্তু দেখেন, আমাকে ফোন দিয়া, আমাকে এই পর্যন্ত ফোন দিয়া দেশে এবং প্রবাসে অসংখ্য মানুষ আমাকে ফোন দিয়া গালি দিচ্ছে। বেশ কতগুলি যুবক আমাকে ফোন দিয়া গালি দিচ্ছেন, আমি কেন মাননীয় প্রধানমন্ত্রীকে, আমি কেন চিতল মাছ উপহার দিচ্ছি? মানে প্রধানমন্ত্রী কি, উনি নাকি, ওনাকে খুব কটাক্ষ ভাষায় গালিগালাজ, আমাকে গালিগালাজ। আমি জানতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রীকে আমি মাছ উপহার দিব, আমি চিতল মাছ দিব, আমি অনেক কিছু দিব, এটা তো আমার ব্যক্তিগত বিষয়। বাংলাদেশের কোন সরকার, কোন সরকার বিনামূল্যে বই দিতে পারে নাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছেন। আমি তাকে গভীরভাবে শ্রদ্ধা করি। আমি নিয়ত করেছি মাননীয় প্রধানমন্ত্রীকে চিতল মাছ দেব রমজান মাসের ভেতরে। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি জোড়হাতে চাই, আমাকে আপনার গণভবনে নিয়ে আপনাকে চিতল মাছ দেওয়ার আমাকে সুযোগ করে দিতে হবে। সিলেটের পক্ষ থেকে, সিলেট বিভাগের পক্ষ থেকে, ব্যারিস্টার সুমনের এলাকার পক্ষ থেকে, অ্যাডভোকেট মাহবুব আলী এমপি মহোদয়ের, মন্ত্রী মহোদয়ের এলাকার পক্ষ থেকে, হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আলহাজ মোহাম্মদ আবু জাহির মহোদয়ের জেলার পক্ষ থেকে আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে চিতল মাছ নিয়ে যেতে চাই।